আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি মিষ্টি সকালের রৌদ্রোজ্জ্বল সকালে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই আমি এবং ইউনি। ইউনি তো ভিটামিন ডি খাচ্ছে এভাবে শুয়ে শুয়ে, সারাটাক্ষণ সে এই জায়গাটায় এসে আজকাল শুয়ে থাকে। বেশ খানিকক্ষণ পর্যন্ত আমার বিছানায় রোদ আসে, ধরুন সকাল 8:30 থেকে 12টা 12:30 পর্যন্ত। বর্তমানে এই জায়গাটাই তার সবচেয়ে পছন্দের জায়গা। আজ সকাল থেকেই সে বিভিন্ন রকমের অন্যায় আবদার শুরু করেছে, যেমন তার সাথে আমাকে লম্বা সময় এখানে বিছানায় থাকতে হবে, তার গাল চুলকে দিতে হবে, গলা চুলকে দিতে হবে, আবার কখনো খেলতে হবে, আবার কখনো এসে সে আমার হাত জড়িয়ে ধরে শুয়ে থাকবে, ভিডিও করা যাবে না। হাত দিয়ে সে তার ক্যামেরা আঁকড়ে ধরে রেখেছে যাতে আমি ভিডিও করতে না পারি। কিন্তু তাকে নিয়ে খেললে তো আর আমার হবে না, আমারও তো অনেক কাজ আছে। তাকে খানিকটা জোর করে বিছানা থেকে নামিয়ে দিয়ে মোটামুটি বিছানাটা গোছগাছ করেছি। সে আবার তার জায়গা মতন গিয়ে শুয়ে পড়েছে। এখন সেখানে শুয়ে শুয়ে রোদ পোহাবে, পাখি দেখবে, নিজে নিজেই তাদের সাথে ঝগড়া করবে, করুক। আজ আমার প্রচুর কাজ, আমি আজ অনেক বাজার করব এবং সব সাইডের বাজারই কম বেশি করব। কিছু সবজি, কিছু মাছ মাংস, ফলমূল যতটুকু সম্ভব করে ফেলবো। কারণটা কি জানেন, সবসময় বাজারে যাওয়া হয় না। আজ ভেবেছি একটু বাজারে গিয়েই বাজারটা করে নিয়ে আসবো। তো ইউনিকে খাওয়া দাওয়া করিয়ে ঘরে রেখে চলে যাচ্ছি। অন্যদিকে আমার মেয়েরাও খেয়ে দিয়ে যার যার কাজে চলে গিয়েছে। এই যে প্রথমেই নিচের থেকে সবজি তুলে আনলাম। সবজি বাজারটা আমি নর্মালি বাসার সামনের ভ্যানগুলো থেকেই করি। এত সুন্দর সুন্দর সবজি, দামের কথা কি বলবো সে অংশটা বাদই থাকুক। এই দেখি সবজির দাম মোটামুটি রিজনেবল, এই দেখি একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে। তো এত রকমের টমেটো, কালারফুল টমেটো, বেগুন, এই সব কিছু মিলে খুব ভালো লাগছিল। বেশি লুক্রেটিভ কী ছিল জানেন? সেটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের চকচকে কালার দারুণ লাগছিল। সবজি বাসায় রেখে খালাকে বলেছিলাম তুমি গোছাতে থাকো, আমি মাছ নিয়ে আসি। আজ অনেক রকমের মাছ এনেছি। ইউনির জন্য তো 3 কেজি খালি সুরমা মাছই এনেছি, আর আমাদের জন্য এনেছি রুই মাছ, মৃগেল, সরপুঁটি, টাকি, আরও কী কী যেন, মৃগেল মাছ। মৃগেল মাছটার ব্যাপারে আসলে আমি একটু কনফিউজ ছিলাম, অনেক দিন খাই না, কোনো আইডিয়া নেই। তো খালা বলল আনেন, একটু ভাজি করে খেয়ে দেখেন, খারাপ লাগবে না। এছাড়াও এনেছি 8টা মুরগি এবং 2.5 কেজির মতন গরুর মাংস। আসলে একেবারে মাছ মাংসের বাজারটা করে ফেলেছি। এই মাসে আমার আর মাছ মাংস বাজার করবার কোনোই প্রয়োজন নেই, যা করার সব করা হয়ে গেছে। একটু বেশি করে গুছিয়েই বাজারটা করে রাখলাম। বাচ্চাদের পরীক্ষা শেষ হচ্ছে, দু চারজন গেস্ট হয়তো আসবে, আমি আমার শাশুড়িকে বলবো আমার কাছে এসে থাকতে। এছাড়াও আমারও ইচ্ছা আছে এদিক সেদিকে যাবার, যাতে বারবার বাজারের ঝামেলাটা না থাকে সেজন্য মোটামুটি একবারেই যতটুকু সম্ভব মাছ মাংসের বাজার গুছিয়ে করেছি। গতকালকে নাইমা আপুকেও দেখলাম ভাইয়া মাছ মাংসের বাজারটা করে দিয়েছে, আপু খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আমি অবশ্য এতটা সুন্দর করে গোছানোর সুযোগ পাইনি, কারণ এই বাজারগুলো রেখেই আমাকে চলে যেতে হয়েছিল আমার ছোটো মেয়েকে নিয়ে তার কোচিংয়ে। আর সেই দৌড়াদৌড়ি করতে করতে কোনো কিছু যে সুন্দর করে সাজাবো গোছাবো সেই সুযোগটা পাইনি। খালাকে ওদিকে বললাম তুমি মাছ মাংস সামলাও, আমি এদিকে ফলগুলো গুছিয়ে নিই। আজকে যখন বাজারে গিয়েছি একসাথে অনেক কিছুই এনেছি, অনেক রকমের ফলমূল এনেছি। আসলে আমার কাছে মনে হয়েছে বাজারে গেলে সব কিছু যদি একবারে গুছিয়ে নিয়ে চলে আসা যায় তাহলে ওই রোজ রোজকার ঝামেলাটা থাকে না। আর আজ আমি কোন বাজারে গিয়েছি জানেন? রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের পাশে একটা বাজার বসে সকালের দিকে। তো আমার ভাই বলল যে চলো ওখানে তোমাকে নিয়ে যাই, ওখানে বেশ ভালো মাছ, গরুর মাংস, শাকসবজি সবই পাওয়া যায়। তো ওর কথা মতনই ওখানে গেলাম এবং একবারে এক জায়গা থেকে অনেক কিছু নিয়ে এসেছি। আর দেখলাম বাজারটা সত্যি অনেক বড়, কি নেই সেখানে, কাপড় চোপড় থেকে শুরু করে সিরামিক থেকে শুরু করে সমস্ত কিছু আছে। তো আজ যেহেতু আমার টার্গেটটাই ছিল যে মান্থলি গ্রস মানে মান্থলি বাজারটাই করব, মাছ মাংস এবং ফলমূল কিনবো খানিকটা, সেজন্য আমি আর কাপড় চোপড় এবং সিরামিক ওদিকে হাউস হোল্ড ওই সাইডটায় যাইনি। ফিরবার পথে এই ফলগুলো নিয়ে এসেছি। আমি কাজ করব আর আমার হাত থেকে ফলমূল গড়িয়ে এদিক সেদিক পড়ে যাবে না, এটা হতেই পারে না। আমার কাজে কোনো না কোনো ঝামেলা থাকবেই। কমলার দাম দেখলাম ওখানে খানিকটা কম, 250 করে নিয়েছে। আর আগের বার মনে হয় মিনা বাজার থেকে 270 কিংবা 80 দিয়ে নিয়েছিলাম, ঠিক মনে পড়ছে না। তবে এবার যে জিনিসটা দেখে খুব ভালো লাগছে সেটা হচ্ছে টক বড়ই। টক বড়ইটা আমার খুবই ইচ্ছে করছিল খেতে, আবার আমার ছোটো মেয়েরও ডিমান্ড ছিল। তো বললাম যে ঠিক আছে, আমি টক বড়ই এক বক্স নিয়েই যাই। আনার পর থেকে কিন্তু মেয়ে একটাও খায়নি, আমি দুটো খেয়ে ফেলেছি, বেশ ভালো লাগছিল। ভুটানে কিন্তু এই জিনিসটা খুব মিস করতাম, বড়ই কিন্তু ভুটানে পাওয়া যেত না। তো অনেকদিন পর এরকম টক বড়ই দেখে খুবই ভালো লেগেছে, খেয়েও খুব ভালো লেগেছে। আমি দু চারটা যা খেয়েছি খেয়েছি, বাকিগুলো আবার রোদে রেখে দিয়েছি। এই চিন্তা করেই রোদে রেখেছি যে হয়তো বা রোদে থাকলে পেকে যাবে। তো ফলমূলগুলো মোটামুটি গুছিয়ে খালাকে দেখলাম আমার রান্নার জোগাড় দিয়ে দিয়েছে। আজ আমি একটু হাঁস রান্না করব।
সব আপুদেরকে দেখছি সুন্দর করে মজা করে হাঁস রান্না করছে। গতকালকে ভিলেজ ফ্লেভার থেকে রেশমাকে দেখলাম মাটির চুলোয় সরিষার তেল দিয়ে দারুণভাবে হাঁস রান্না করছে। উফ রেশমা, সত্যি আজও চোখে লেগে আছে। আর অন্যদিকে গভীর রাতে যখন তসলিমা ব্লগ থেকে তসলিমা আপুর ভিডিওটা দেখছিলাম, সেখানে দেখলাম আপু খুব সুন্দর করে দুটো বড় বড় হাঁস প্রসেস করে রেখেছে, পরে কখনো রান্না করবে সেই জন্য। আর আমার যেটা, আমি একদম প্রসেসড একটা হাঁস কিনে এনেছি মিনা বাজার থেকে। খালাকে বলেছি তুমি শুধু কেটে ধুয়ে গুছিয়ে দাও, তো খালা বাকি অংশটা করে দিয়েছে, কোনো লোম ঝামেলা ছিল না, ওইসব সমস্ত কিছুই প্রসেস ছিল, যেই কারণে হাঁসের প্রাইসটাও অনেক বেশি পড়ে গেছে। তবে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে আমার মেয়েরা আজকাল মুরগি থেকে একটু দূরে সরে গিয়েছে। ওদের আজকাল মুরগি খেতে ইচ্ছে করে না, ওদের নাকি হাঁস, কবুতর এবং গরুর মাংস এসব খেতে ভালো লাগছে। তো ভাবলাম ঠিক আছে, যেটা খেতে পছন্দ করি সেটাই খাওয়াবো, তবুও খা বাবা, আমার মাথা চাবিয়ে খাস না। হাঁস রান্না আমার আপুরা আমার থেকে অনেক ভালো জানেন, তাদের কাছে রেসিপি শেয়ার করবার মতন দুঃসাহস আমি করি না, বরং তাদের রেসিপি থেকেই রান্নাটা আমি আরও ভালো করে শিখে নিয়েছি। গত 3-4 দিনের মধ্যে অনেক আপুকেই দেখেছি হাঁস রান্না করতে। যে জায়গাগুলোতে আমার সন্দেহ ছিল যে আমি পারবো কিনা, সেই জায়গাগুলোও মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আজ প্রথমে যেটা করেছি, ভালো করে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং বাটা মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে আগে একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। তারপর এর সাথে সমস্ত ড্রাই মশলাগুলো দিয়ে দিব, ওই হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এইসব দিয়ে দিব। তারপর হচ্ছে আমি এর সাথে আরেকটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে একটু জয়ফল অ্যাড করেছিলাম একটা শাহি ভাব আনার জন্য। কতটুকু শাহি ভাব এসেছে তা জানি না, তবে খেতে খারাপ লাগেনি, একটা দারুণ ফ্লেভার এসেছিল। তো মশলাটাকে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে আবারও আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে হাঁসের মাংসটা দিয়ে দিব। আসলে একদিনে এত রকমের বাজার করে এনে সেগুলো গোছানো, এটা খুবই বড় একটা প্যারা হয়ে যায়। খালা আজকে আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন বলে আমি এতগুলো কাজ একসাথে সামলাতে পেরেছি। হাঁসের মধ্যে কিন্তু বেশ বড় বড় কয়েকটা ডিম হয়েছিল। এই যে দুটো ডিম তো এতই বড় হয়েছিল যে একেবারে দেখেই বোঝা যাচ্ছিল। আর ছিল একটা ডিমের থোকা। খালাকে বললাম, খালা এগুলো খাওয়া যাবে? খালা বললো, কেন যাবে না, ডিম তো খাওয়া যাবেই, আপনি রান্না করে ফেলেন তাহলেই হবে। ওমা, পরে দেখি আমার দুই মেয়ে খুব আগ্রহ করে ডিমগুলো নিয়ে খেয়েছে। মোটামুটি ভালোভাবে একটা কষানো হয়ে গেলে আমি এই পাশে এনে রেখেছি, আর ওই পাশে একটু গরম পানি বসিয়েছি, এই এখানে দিয়ে দিব ঝোল হিসাবে। রান্নাটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আসলে সব কাজ সারতে সারতে এবং এই রান্না শেষ হতে হতে প্রায় 2টো-2:30 বেজে গিয়েছিল। আমার গোছল নামাজ সব বাকি ছিল, তো ওই অবস্থায় বের হয়ে এসেছি। সেদিন আমি কিন্তু দু রকমের গোলাপও কিনেছিলাম, লাল গোলাপ এবং হলুদ গোলাপ। কিন্তু দুঃখের বিষয় হলো এই গোলাপগুলো একটাও টিকেনি, মরে গেছে। এছাড়াও কিনেছিলাম একটু গাঁদা ফুল, এই দুটো এখন পর্যন্ত টিকে আছে, কিন্তু গোলাপগুলো একটাও টিকেনি। জানি না কেন টিকলো না। আমার খালা বলল, আপা আসলে ওরা যেভাবে বেঁধে অল্প একটু মাটি দিয়ে গোলাপটাকে বিক্রি করেছে, এটা আসলে গাছ টিকবার মতো না। অনেক চেষ্টা করলাম, অনেক ভাবেই চেষ্টা করে দেখলাম যে গোলাপ দুটো বাঁচাতে পারি কিনা। না, গোলাপের গাছ সহ গোলাপ সহ সব মরে একেবারে ফিনিশ হয়ে গেছে। তবে গাঁদা ফুল এবং দোপাটি এই দুটো ফুল গাছ টিকে আছে। দেখা যাক কতটুকু ফুল পাওয়া যায়। এটা একেবারে সন্ধ্যার দিকের একটা ক্লিপ। আমি বিছানায় বসে আপুদের ভিডিও দেখছিলাম। এই সময় দেখলাম ইউনিক খুব রাগারাগি করছে ওই দড়িটার সাথে। তো সে একবার ওটাকে টেনে নিচে নামানোর চেষ্টা করছে, আবার ওই সুটকেসের চিপা দিয়ে সে ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। এর মধ্যে আবার ছোট মেয়ে এসে তাকে কিছুটা খেপিয়ে রেখে যাচ্ছে। তো সব কিছু মিলে একটা এত মজার দৃশ্য দেখছিলাম, পুরো জিনিসটা ক্যাপচার করতে পারিনি। তো খালি দেখছি, এখানে দেখাচ্ছি যে ইউনিক কিভাবে বসে আছে ওই ভিতরে ঢুকবার জন্য, দুষ্টামি করবার জন্য। আর এই অংশটা হচ্ছে একেবারে সন্ধ্যা 6:30টার দিকের একটা অংশ। আমার বড় মেয়ে কোচিং থেকে ফিরবার পথে আমাকে বলল, মা একটু মোগলাই নিয়ে চলো, আমরা সবাই মিলে বিকেলে না হয় এই নাস্তাটাই খাবো, আমাদের রাতে কোনো ডিনার লাগবে না, আজকে খুব হেট্রিক দিন গিয়েছে, চলো মোগলাই নিয়েই চলো। তো ডিনার করি বা না করি মোগলাই খেতে আসলেও ইচ্ছে করছিলো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, চায়ের সাথে এরকম মোগলাই পরোটা কিংবা ঝাল কিছু খেতে ভালোই লাগে। তো আসার সময় দুটো মোগলাই নিয়ে এসেছি এবং আমরা তিনজন মিলে এখন খাচ্ছি। আর আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। আপনারাও চলে আসুন আমাদের সাথে মোগলাই খাবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো ভিডিওটি দেখলেন, ভিডিও কোনো জায়গা যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন আমাকে আপনাদের বন্ধু হিসেবে খারাপ লাগছে না, তাহলে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আজ তাহলে এই পর্যায় থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সবার সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।